হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনারা যারা সিপিএ মার্কেটিং শুরু করতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা। আপনারা সিপিএ মার্কেটিং কমপ্লিট গাইডলাইন পাবেন, কিভাবে কাজ করবেন, কিভাবে শুরু করবেন এ টু জেড। আজকে অবশ্যই ভিডিওটা সবাই কন্টিনিউ দেখবেন আজকের ভিডিওটা। এবং দেখতে পাচ্ছেন যে একশো দুইটা ক্লিকে এগারোটা কনভার্সন চলে আসছে আজকে, সতেরো ডলার উনচল্লিশ সেন্ট আর্নিং হয়ে গেছে। আমি যদি প্রোফাইলটা রিলোড দিয়ে দেখায় দেই, তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার দুইশো তিরানব্বই ডলার চুয়াত্তর সেন্ট জাস্ট উইকলি ইনকাম এখন আছে এই প্রোফাইলটা থেকে। তো আমি হচ্ছে জাস্ট হচ্ছে দেখাই দিচ্ছি যে আমাদের কেমন আর্নিং হচ্ছে। তো যারা হচ্ছে আমাদের চ্যানেল আসার পরে আজকে সম্পূর্ণ আমাদের লাইভ কোর্সের মডিউল এক্সপ্লেন করে দিব। যারা আমাদের লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে চাচ্ছেন তারা আজকের ভিডিওটা দেখে লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে পারবেন। তো এখানে দেখেন এই ভিডিওটা হচ্ছে যারা দেখে আপনার দেখছেন আপনার হচ্ছে চার ঘন্টা আগে আপলোড দিছি। তো এই ভিডিওটা দেখবেন আমাদের যারা হচ্ছে আগস্ট মাসের তিন তারিখের যে ব্যাচটা ছিল ওই ব্যাচের আপনার সকল স্টুডেন্টকে মিট লিঙ্ক দেওয়া হয়েছিল, বাট তেরো মিনিটের ভিতরে যারা জয়েন করছে মিটে তাদের এই আপনার ইয়া হয়েছে। আপনার ওই ব্যাচের প্রায় প্রত্যেকে যারা অ্যাক্টিভ আছে তারা অবশ্যই আর্নিং স্টার্ট করে দিছে। অবশ্যই এটা গ্রুপ ধরে আমি একটা ভিডিও বানাইছি, আপনার যদি এই ভিডিওটা দেখেন সম্পূর্ণ লাইভ কোর্সের আপনার জয়েন করার আগে, লাইভ কোর্সে জয়েন করার আগে এই ভিডিওটা দেখে নেবেন যে আমাদের প্রিভিয়াস স্টুডেন্টগুলো আর্নিং করতেছে কিনা, যে মেথডে স্টিল আমরা কাজ করতেছি। আমি আজকে অনেকগুলো প্রোফাইল শেয়ার করব। তো এখান থেকে দেখেন আরও আমাদের নিচের দিকে ভিডিও, এই এটা হচ্ছে আমাদের মেন চ্যানেল। এই চ্যানেল আসার পরে যদি আপনি ভিডিওতে ক্লিক করেন, এখানে এই দেখতে পাচ্ছেন আরেকটা ভিডিও, এখানে হচ্ছে এটাও গ্রুপ ধরে আর্নিং করা ফিডব্যাক ভিডিও, গ্রুপ ধরে আর্নিং স্টার্ট করে দিছে। এরকম অনেক ভিডিও আছে, আমাদের স্টুডেন্ট লাইভ ফিডব্যাক আছে এবং আমাদের স্টুডেন্টদেরকে কতটা আন্তরিকতার সাথে সাপোর্ট দেওয়া হয়, লাইভ ক্লাসের ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে পরে দেখতে পারেন। তো আমি আরেকটা প্রোফাইল দেখাই, এটা হচ্ছে আমার আরেকটা পার্সোনাল প্রোফাইল। এখানে দেখেন এই মাসের আট তারিখে কিন্তু সরি বারো তারিখে কিন্তু পেমেন্ট ইনভয়েস হয়ে গেছে এবং কালকে কিন্তু পেমেন্ট আপনার পেওনিয়ারে অলরেডি ঢুকে গেছে। এবং জাস্ট এই এই উইকে এবং হচ্ছে এটাই হচ্ছে এটাই হচ্ছে দেখতে পাচ্ছেন তার আগের সপ্তাহে হচ্ছে চারশো আটাত্তর ডলার এবং প্রতি সপ্তাহে পেমেন্ট উইথড্র দেওয়া হয়েছে। আপনার ডেট সহকারে দেখলে পরে বুঝতে পারবেন। আমি চাইলে পরে রিলোড দিয়ে দেখাই দিচ্ছি। তো অবশ্যই আমরা যেভাবে দেখাই দেবো আপনি একটা হিউজ একটা আর্নিং কন্টিনিউ করতেই পারবেন আপনার নিজের মার্কেট প্লেসে। আর অনেকে ভাবতে পারেন আমারটা এরকম কালো কেন, আমার ডার্ক মোড করা। এখান থেকে যদি আমরা একটা থিমে ক্লিক করি তাহলে আবার আগের মতো হয়ে যাবে, বাট আমি ডার্ক মোড করে রাখছি। তো এখানে দেখেন আপনার প্রত্যেকটা সপ্তাহে পেমেন্ট উইথড্র দেওয়া হয়েছে এবং আমরা যে মেথডটা দেখাই দেবো আপনার লাইফ টাইম ইনকাম করতে পারবেন আপনার নিজের মার্কেট প্লেসে। তো এখান থেকে দেখেন আরেকটা বিষয়, এখানে দেখেন আপনার কাজ কিন্তু প্রতি মানে প্রতি ঘন্টায় কাজ হচ্ছে। আমরা যে সিস্টেমে দেখাই দিচ্ছি কোনো অ্যাকাউন্টে বসে নাই, আমাদের লাইভ কাজ চলতেছে এবং এই অ্যাকাউন্টটাতে এখনও ব্যালেন্স আছে দেখতে পাচ্ছেন সাতষট্টি ডলার এবং সব পেমেন্ট উইথড্র দেওয়া হয়ে উইথড্র দেওয়া হয়ে গেছে। আমি যদি নোটিফিকেশনে ক্লিক করে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন তিন দিন আগে তিনশো ছেচল্লিশ ডলার পঁচাশি সেন্ট উইথড্র দেওয়া হয়েছে। আমি এটা যদি রিফ্রেশ করে দেখাই আপনাদের, তো অবশ্যই আমরা যে মেথড শেয়ার করবো আপনি লাইফ টাইম ইনকাম করতে পারবেন। এবং আপনার আমাদের স্টুডেন্টের যে রিসেন্ট যে ফিডব্যাক ভিডিওটা দেওয়া হয়েছে যারা জয়েন করছে গুগল মিটে, অবশ্যই তাদের রেকর্ডিংটা শুনলে পরে বুঝতে পারবেন তাদের আর্নিং স্টার্ট হয়েছে কিনা বা তাদের কেমন আর্নিং হচ্ছে। তো অবশ্যই ভিডিওটা দেখলে পরে বুঝতে পারবেন।
আর অবশ্যই আপনার আমরা যে মেথড শেয়ার করবো আপনার লাইফ টাইম ইনকাম করতে পারবেন, প্যাসিভ ইনকাম, আপনার নিজের মার্কেট প্লেসে ইনকাম করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন জাস্ট হচ্ছে তিন দিনে তিন দিন আগে হচ্ছে তিনশো ছেচল্লিশ ডলার এই প্রোফাইলটা থেকে উইথড্র দেওয়া হয়েছে। তো এখনও ব্যালেন্স আছে সাতষট্টি ডলার। তো আমি এটা যদি মিনিমাইজ করে যাই, এখন যদি আমাদের লাইভ কোর্সের মডিউলটা এক্সপ্লেন করে দিই, তার আগে আমি আরেকটা প্রোফাইল দেখাই। এখানে দেখেন এই প্রোফাইলটা থেকে কাজ স্টার্ট করা হয়েছে নিউ। তো এখানে দেখেন এটাতে হচ্ছে জাস্ট দুইটা লিড আসছে। আমি আরেকটা দেখাই। এখানে দেখেন আপনার হচ্ছে এটাতে স্টিল now কাজ চলতেছে, আপনার টোটাল চার দিনে আপনার আঠাশ ডলার হয়ে গেছে, এখনও কাজ চলতেছে। এটা আমার একটা স্টুডেন্টের প্রোফাইল, নিউ স্টুডেন্ট। তো যারা হচ্ছে আস্তে আস্তে কাজ করে যারা এক্সপার্ট হয়ে যাবে তারা পার ডে ইজিলি ম্যাক্সিমাম বিশ থেকে তিরিশ ডলার, চল্লিশ ডলার পার ডে, একশো ডলার ওপরেও আর্নিং করা যায়। বাট এখানে যে মেথডে কাজ করতে হয় সেই মেথড নিজের আয়ত্ত নিয়ে আসতে হয়, এবং আমি এটা অবশ্যই ইউটিউবে পাবলিকলি শেয়ার করবো না, সেটা আপনারা সকলেই জানেন। তো এখান থেকে জানেন যারা হচ্ছে আগস্ট মাসের সতেরো তারিখ থেকে আপনারা যারা লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে চান, আপনারা কিন্তু আজকে কিন্তু আপনার আগস্ট মাসের পনেরো তারিখে আমি ভিডিওটা রেকর্ড করতেছি, বাট আপনি চাইলে পরে ষোলো তারিখের ব্যাচে এখন অ্যাডমিশন নিতে পারেন, কারণ এখানে আপনার সিপিএ কমপ্লিট কোর্স, এখানে আপনার পেইড মার্কেটিং এবং ফ্রি মার্কেটিং দুইটাই শিখতে পারবেন। এবং আমরা যে সিস্টেমে স্টিল now কাজ করতেছি আপনাকে same method same process share করা হবে। আর তারপর হচ্ছে কিউলাইকার সেট আপ করবেন কীভাবে সেটাও আমাদের লাইভ কোর্সে থাকবে, এবং হচ্ছে প্রতিদিন ইউএস থেকে এক দেশের উপর ট্রাফিক কীভাবে আনবেন সেটাও আমাদের লাইভ কোর্সে থাকবে, এবং AdBlue media plus Adsterra এবং আপনার Affmine প্লাস adsterra আপনি কীভাবে কাজ করাবেন সেটাও আমাদের, মানে হচ্ছে আপনার অ্যাডব্লু মিডিয়া না হলে adsterra, adsterra থেকেও অনেক ভালো একটা ইনকাম করা যায়, এবং Affmine প্লাস adsterra, এক কথায় আপনার ল্যান্ডিং পেজটা কীভাবে মনিটাইজ করে কাজ করবেন সেটাও আমাদের লাইভ কোর্সে দেখানো হবে, এবং AdBlue media plus adsterra এবং Affmine প্লাস adsterra যে কোনো একটা নেটওয়ার্কের সিপিএ, যে কোনো একটা একটা নেটওয়ার্কে আপনারা হচ্ছে adsterraর সাথে প্লাস কানেক্ট করে আপনার কাজ করবেন কীভাবে, মানে আপনার ল্যান্ডিং পেজটা এক কথায় মনিটাইজ করে কীভাবে কাজ করবেন সেটাও আমাদের লাইভ কোর্সে থাকবে। এবং আপনার নিজের এনআইডি কার্ড দিয়ে সম্পূর্ণ মার্কেট প্লেস অ্যাপ্রুভ করে দেওয়া হবে, সম্পূর্ণ ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস। এবং আপনি চাইলে পরে আমার পার্সোনাল উইকলি ম্যাক্স বাউন্টি অ্যাকাউন্টে কাজ করতে পারবেন। এবং কিভাবে স্লো ক্লিক বিক্রি করবেন, উদেমিতে কীভাবে স্লো ক্লিক বিক্রি করবেন, কীভাবে বায়ারের সাথে কমিউনিকেশন করবেন সেটাও আমাদের লাইভ কোর্সে থাকবে। এবং ল্যান্ডিং পেজ আপনি কীভাবে ডিপ্লয় মেথড কানেক্ট করে ল্যান্ডিং পেজ মেক করবেন পেইড মার্কেটিংয়ের জন্য সেটাও আমাদের লাইভ কোর্সে থাকবে। এবং ফ্রি মার্কেটিংয়ের জন্য আপনি ফ্রিতে কীভাবে ল্যান্ডিং পেজ মেক করবেন সেটাও আমাদের লাইভ কোর্সে থাকবে। এবং আপনি কীভাবে ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে কাজ করবেন, আপনার আপনি এখন যার কাছে কাজ করেন বা আপনি যদি সম্পূর্ণ নিউ হন তাতেও কোনো সমস্যা নেই, জাস্ট আমাদের ফিডব্যাক ভিডিওগুলো দেখবেন যে আমাদের স্টুডেন্টদেরকে কতটা আন্তরিকতার সাথে সাপোর্ট দেওয়া হয়, আপনার লাইভ ক্লাসের ভিডিওগুলো দেখলে পরে বুঝতে পারবেন। এবং কীভাবে ফেসবুকে প্রফেশনালভাবে মার্কেটিং করবেন সেটাও আমাদের লাইভ কোর্সে থাকবে। এবং প্রতিদিন মিনিমাম বিশ থেকে পঁচিশ ডলার ইনকাম করতে পারবেন যদি আপনি সঠিকভাবে পরিশ্রম দিতে পারেন, যে মেথডে আমরা স্টিল now কাজ করতেছি। আপনি যদি আমাদের এই ভিডিওটা দেখেন, এই ভিডিওটা দেখে আপনি চাইলে পরে লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে পারেন।
এখানে আমাদের অনেক স্টুডেন্ট লাইভে গ্রুপে গ্রুপে ফিডব্যাক দিছে। আপনার মনে হলো পরে আপনি চাইলে পরে আমাদের লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে পারেন। এবং আমাদের লাইভ কোর্স থেকে যদি আপনার ইনকাম না হয় সেক্ষেত্রে অবশ্যই আপনার পেমেন্ট সম্পূর্ণ পেমেন্ট রিফান্ড পাবেন, বাট শর্ত আছে, আমি সেটাও বলে দিচ্ছি ভিডিওতে। তো এখানে দেখেন কীভাবে বিভিন্ন ট্র্যাক সেট আপ করবেন বা নিজেই কীভাবে টিম তৈরি করবেন, এই কিউ লাইকার কীভাবে সেট আপ করবেন, কীভাবে নিজের টিম তৈরি করবেন, সেটাও আমাদের লাইভ কোর্সে থাকবে। বাট আপনি চাইলে নিজেও কাজ শুরু করতে পারবেন আপনি একাই। এখন হচ্ছে পেইড মার্কেটিংয়ের বিষয়টা, ফেসবুকে কীভাবে পেজ ক্রিয়েট করবেন, কীভাবে ফেসবুকে পোস্ট এডিট পোস্ট করবেন, তারপর হচ্ছে কীভাবে কীভাবে ফেসবুকে সাকসেসফুলভাবে অ্যাড রান করবেন, কীভাবে গুগলে পেইড অ্যাড রান করবেন, তারপর হচ্ছে কীভাবে ডিসকভারি অ্যাড রান করবেন, কীভাবে ভিডিও অ্যাড রান করবেন, কীভাবে ওয়েবসাইট অ্যাড রান করবেন, সব কিছু আমাদের লাইভ কোর্সে থাকবে। এক কথা এক কথায় এটা কমপ্লিট সিপিএ কোর্স। আপনি পেইড মার্কেটিং এবং ফ্রি মার্কেটিং দুইটাই শিখতে পারবেন। তারপর হচ্ছে আপনার সম্পূর্ণ মার্কেট প্লেসের পেমেন্ট সাপোর্ট, এবং আপনি যতদিন পেমেন্ট পাবেন না ততদিন সাপোর্ট পাবেন। এবং লাইভ ক্লাস হয় আমাদের প্রতি সপ্তাহে সাত দিনই, আপনার প্রতিদিন রাত নয়টা তিরিশ মিনিট থেকে লাইভ ক্লাস হয়। যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আগেই বলে দেওয়া হয় যে আজকে ক্লাস হবে না, বাট নিয়মিত আমাদের প্রতিদিন আপনার রাত সাড়ে নয়টা থেকে ক্লাস স্টার্ট হয়। এক কথায় নয়টা থেকে নয়টার সময় লিঙ্ক পাবেন মিটের, নয়টা তিরিশ মিনিটে মিটের ক্লাস স্টার্ট হবে। তারপর হচ্ছে কাজের জন্য প্রয়োজন জাস্ট হচ্ছে মোবাইল বা ডেস্কটপ আপনার কাছে থাকলে পরেই আপনি কাজ করতে পারবেন। আর অবশ্যই ক্লাস শেষে গুগল ড্রাইভের ভিডিও পাবেন, যদি কোনো কারণে ক্লাস মিস করেন সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। তারপর হচ্ছে এটা আমাদের কোর্স ফি তিন হাজার টাকা, এখানে কম বা ডিসকাউন্টের কোনো অপশন নাই। আমাদের কোর্স ফি কিন্তু আরও বেশি ছিল পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকা, বাট আমি এখনও জাস্ট এটা লাস্ট ব্যাচ, আপনার তিন হাজার টাকা হলে এখনও অ্যাডমিশন নিতে পারেন। অবশ্যই সিপিএ মার্কেটিং করার জন্য এর থেকে বেশি সুযোগ আর আপনি পাবেন না, কারণ এখানে আপনি লাইফ টাইম প্যাসিভ ইনকাম করতে পারবেন। যদি আপনি ইনকাম করতে চান সেক্ষেত্রে অবশ্যই আমরা যে মেথড দেখিয়ে দেবো আপনার সমস্ত আপনি যেভাবে কাজ করতেন আপনি ভুলে যাবেন, কারণ এখান থেকে হিউজ একটা আর্নিং আপনি কন্টিনিউ করতে পারবেন যদি আপনি টাইম দিতে পারেন। আর অবশ্যই আমরা যেভাবে দেখাই দেবো আপনি সেম প্রসেস ফলো করতে হবে। আর অবশ্যই আপনার এটা আমার WhatsApp number zero nine four nine one six two nine double zero, এটা আমার WhatsApp নাম্বার এবং এটা আমার Telegram লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে এটা আছে। এবং এটা আমার পার্সোনাল নাম্বার প্লাস এই নাম্বারে এই নাম্বারে আমার Telegram আছে, এটা আমার পার্সোনাল প্লাস এটা আমার এই নাম্বারে Telegram আছে। এবং এই নাম্বারে যদি কোনো আপনার যদি কোনো কোশ্চেন থাকে, যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে এই নাম্বারে আপনি ফোন দিবেন। যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই যে আপনার ডাইরেক্ট ফোন দিবেন। আর অবশ্যই আপনার হচ্ছে ক্লাস স্টার্ট হবে হচ্ছে আপনার ষোলো আগস্ট মাসের আগস্ট মাসের ষোলো তারিখ থেকে রাত নয়টা তিরিশ মিনিট থেকে ক্লাস স্টার্ট হবে। যারা অ্যাডমিশন নিতে চাচ্ছেন অবশ্যই অ্যাডমিশন নিতে পারেন। অনেকে আমাকে আগস্ট মাসের তিন তারিখের পর নক করছিলাম, তাদের জন্য এটা বলে দিলাম, আপনার চাইলে পরে অ্যাডমিশন নিতে পারেন এখনও।
আপনারা অবশ্যই দুই থেকে তিন দিনের ভিতর আর্নিং স্টার্ট করতে পারবেন এবং আর্নিং না হলে পরে আপনারা সম্পূর্ণ পেমেন্ট রিফান্ড পাবেন। বাট আমরা যেভাবে দেখাই দিব সেম সেম প্রসেসে আপনার কাজ করে দেখাইতে হবে। আপনার স্ক্রিন রেকর্ড করে দিবেন, রানিং চার ঘন্টা স্ক্রিন রেকর্ড করে দিবেন যে আপনার যে মেথড দেখাইছেন এই মেথডে কোনো কাজ হয় না, ভুয়া মেথড, আমি আপনাকে সম্পূর্ণ পেমেন্ট রিফান্ড করে দিব। বাট আমরা যেভাবে দেখাই দেবো এইভাবে আপনাকে আমাকে প্রুফ দিতে হবে যে কাজ হচ্ছে না আগে, তাহলে পরে আমি পেমেন্ট রিফান্ড দিব। আর অবশ্যই আপনি যদি চান সেক্ষেত্রে সিপিএ মার্কেটিং করে লাইফ টাইম আপনার ক্যারিয়ার বিল্ড আপ করতে পারেন, লাইফ টাইম ইনকাম করতে পারেন, প্যাসিভ ইনকাম। সিপিএ মার্কেটিং করে হিউজ ইনকাম করা যায়। আমাদের চ্যানেলে এই চ্যানেলে প্রুফ দেওয়া আছে, আমি দুই হাজার বিশ সাল থেকে সিপিএ মার্কেটিং করি, যখন কোভিড কোভিড শুরু হয়, করোনা শুরু হয়, তখন থেকে সিপিএ মার্কেটিং করি। হিউজ একটা আর্নিং করা পসিবল, এখানে কোনো লিমিট নাই যে এতটুকু করা পসিবল তারপরে শেষ হয়ে যাবে, এখানে কোনো বাইরের জন্য অপেক্ষা করতে হয় না। বাট এখন আপনার চাইলে পরে লাইভ কোর্স অ্যাডমিশন নিতে পারেন। আপনার আগস্ট মাসের ষোলো তারিখ থেকে আপনার ক্লাস স্টার্ট হবে রাত নয়টা তিরিশ মিনিট থেকে। এর আগেই সবাই অ্যাডমিশন যারা লাইভ কোর্স নিতে চান তারা অবশ্যই আপনার আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে WhatsApp আছে, Telegram আছে, আপনার যোগাযোগ করবেন এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে ফেসবুক প্রোফাইল লিঙ্কও আছে, তো অবশ্যই আপনার যোগাযোগ করবেন। আপনার সিপিএ মার্কেটিং করার জন্য যা যা প্রয়োজন সব কিছু অবশ্যই পেয়ে যাবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে জাস্ট হচ্ছে আপনি যে, যে ভিডিওটা এখন play করছেন এই ভিডিওটা জাস্ট ক্লিক করে মোড়ে ক্লিক করলে পরেই আপনার হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে Telegram আছে, WhatsApp আছে, পার্সোনাল নাম্বার আছে, skype profile আছে, Telegram channel আছে।
How to make a delicious.
আর একটা কথা, যাদের কাছে এই অ্যাডব্লু মিডিয়া মার্কেট প্লেসটা নাই, এই মার্কেট প্লেসটা নাই, এই মার্কেট প্লেসটা কিন্তু সিপিএ জগতের সবচেয়ে একটা ভালো মার্কেট প্লেস। এখন কিন্তু মার্কেট প্লেসটা অ্যাপ্রুভ হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে লিঙ্কটা দেওয়া আছে, এই লিঙ্কটা থেকে আপনি অ্যাপ্লিকেশন করবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার আপনার মার্কেট প্লেস অ্যাপ্রুভ হয়ে যাবে। জাস্ট অ্যাপ্লিকেশন করবেন এনআইডি কার্ডের সাথে মিল রেখে, অবশ্যই এনআইডি কার্ডের সাথে মিল রেখে, নাহলে ড্রাইভিং লাইসেন্স, নাহলে পাসপোর্টের সাথে মিল রেখে অ্যাকাউন্ট করবেন, তাহলে অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হয়ে যাবে। আর এই ভিডিওটা দেখবেন যারা লাইভ কোর্স অ্যাডমিশন নিতে চান, এই ভিডিওটা দেখবেন আগস্ট মাসের তিন তারিখের ব্যাচের কী অবস্থা, তারা আর্নিং করতে পারছে কিনা। আমি প্রত্যেকটা ব্যাচের ফিডব্যাক দিই যারা আমাদের লাইভ কোর্স অ্যাডমিশন নেয়। আমাদের এই চ্যানেলে, এটা হচ্ছে আমাদের মেন চ্যানেল, আরও দুইটা চ্যানেল আছে, আরেকটা এটা হচ্ছে আমাদের আরেকটা চ্যানেল ফ্রিল্যান্সার নীরব বিডি, আমাদের আরেকটা চ্যানেল আছে three sixty C P A Nirob three sixty, এই এই চ্যানেলটা। তো অবশ্যই আমরা যেভাবে দেখাই দেবো চ্যানেল হচ্ছে আমি দেখাই দিই একবার। আমাদের আরেকটা চ্যানেল হচ্ছে, সেটা হচ্ছে এইটা চ্যানেল, আমাদের আরেকটা চ্যানেল, এটা নতুন চ্যানেল, এই চ্যানেলে আমি নামটা চেঞ্জ করব, বাট এই চ্যানেলে আমি অতটা সময় দিই না। আমার মেন চ্যানেল cpa nirob, ওইটা আমাদের মেন চ্যানেল, এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে মেন চ্যানেল। তো অবশ্যই আমাদের সমস্ত প্রুফ দেওয়া আছে আমাদের এই চ্যানেলে, সমস্ত লাইভে প্রুফ দেওয়া আছে, অবশ্যই ভিডিওগুলো দেখলে পরে বুঝতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্ত, কি নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, আর যারা আমাদের এই চ্যানেল নতুন অবশ্যই আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন।